আসলে সব প্ল্যাটফর্মেই কি দুই শ্রেণীর মানুষ থাকে, এক শ্রেণীর মানুষ হচ্ছে পজিটিভ চিন্তা ভাবনা করে, আর এক শ্রেণীর মানুষ হচ্ছে নেগেটিভ চিন্তা ভাবনা করে। তো পজিটিভ চিন্তা ভাবনার মানুষগুলোই হচ্ছে বেশি, যার কারণে আমি তাদের কমেন্টস রিপ্লাইগুলো একটু বেশি দেওয়ার চেষ্টা করি। কিন্তু কিছু কিছু নেগেটিভ কমেন্টস এমন আসে যে তাদেরটা আসলে রুক্ষ ভাষা হয়ে যায়। হ্যাঁ, আমি কিছু হিজাব বানাইছিলাম রোজার ভিতরে, আপনারা দেখছিলেন এবং রিকোয়েস্টও করছিলেন যে আপু দেখান হিজাবগুলো। তো সেই হিজাব অনেকগুলো 4-5টার মতন আমি হিজাব বানাইছি, এই যে 4-5টার মতন বানাইছি হিজাবগুলো। ডিজাইনটা আমি দেখাই। হিজাবগুলো হচ্ছে আমার নিজের হাতের, সবটা নিজের হাতের বানানো। যেহেতু আমার মাথায় ইয়া দেয়, মানে কি বলে ওগুলো, আরে মেহেন্দি টেন্দি দেওয়া আছে, যার কারণে আমি পরে দেখাইতে পারতেছি না আপনাদেরকে। তো এগুলো হচ্ছে 6 গজ কাপড় দিয়ে আমি বানাইছি, এই হাতা এক্সট্রা হাতা দিয়ে বানাইছি। রোজার সময় আমি পরে ভিডিও করছি এবং এগুলো এখন আমি পরে নামাজ পড়ি এবং বাহিরে যখন যাই তখন আমি এটাই ব্যবহার করি। তো এখানে হচ্ছে দুইটা পার্ট, এই একটা পার্ট আর এই একটা পার্ট। আর এই পার্টটা হচ্ছে একদম এই পর্যন্ত পেট টেট ঢেকে যায়, আর এটা হচ্ছে আপনার মাস্কের মতন পরার জন্য, এই যে মাস্কের মতন পরার জন্য, এইভাবে পরার জন্য। তো এই একটা গেল। প্রত্যেকটা হিজাবই হচ্ছে একই ডিজাইনের, একই ডিজাইন কিন্তু মানে একটু ছোট বড় আর কি, লম্বায় ছোট, কিছুটা আছে নামাজের জন্য, আবার একটা আছে বাহিরে যাওয়ার জন্য, এরকম করে করে আমি বানাইছি। তো এই হচ্ছে আর একটা হিজাব, এটাও সেম ডিজাইন। এই যে দেখেন, এই একটা এখানে হচ্ছে এই যে নেকআপটা আপনার মাথায় পরার জন্য, আর এটা হচ্ছে মাস্কের মতন এটা দেওয়া। আর এই যে হচ্ছে এই যে সেকেন্ড পার্টটা, যেটা একবার পেট পর্যন্ত আপনার ঢেকে যাবে, এর লম্বাটা হচ্ছে কম। এই যে প্রত্যেকটা হিজাবের লম্বা আমার মানে হাঁটুর নিচ পর্যন্ত, দূরে যাও, হাঁটুর নিচ পর্যন্ত একবার লম্বাটা। হ্যাঁ, তো এই একটা হচ্ছে আর এই একটা, এটা দিয়ে আমি নামাজ পড়ি। এই কালারটা আমার কাছে ভালো লাগে, হালকা কালার, যার কারণে আমি এটা দিয়ে নামাজ পড়ি। আর এটা আমি এজন্য একটা পার্ট দিছি, নামাজ পড়ার কারণে একটা পার্ট দিছি যাতে একদম থুতনি পর্যন্ত আমার ঢেকে আসে, এভাবে ঢেকে আসে, যার কারণে আমি এটা দুইটা পার্ট দেই নাই। তো এই হচ্ছে হিজাবগুলো, এই যে এটা হচ্ছে লম্বা একবারে পায়ের হাঁটু পর্যন্ত অনেকটা। তো এই হিজাবগুলো আমি বানাইছি, অনেক আপুরা দেখতে চাইছেন বিধায় আমি এগুলো বানাইছি। এবং অনেকে বলছেন হ্যাঁ এত মিথ্যে কথা বলেন আপনারা, আপনি সামান্য বিষয় নিয়েও মিথ্যে কথা বলেন, এগুলো আপনি বানান না, এগুলো অন্যান্য পেজ থেকে নেছেন। বা যোগ্যতা থাকলে না সব জিনিস পেজ থেকে নেওয়ার দরকার হয় না। শুধু আমি এইগুলো না, আমার পরনের ব্লাউজ, জামা, মানে ওড়না তো আর বানানো যায় না, আমার যত পরনের ব্লাউজ থাকে রেডিমেড বাদে শাড়ির যত ব্লাউজ থাকে যেটা আমি নিজে বানাই, এবং যত থ্রি পিস আছে সেটাও আমি নিজে বানাই। আমার নিজের ব্যক্তিগত যেসব কাজগুলো আছে কাপড়ের, সেটা সবটাই আমি নিজে বানাই। ওই যে আমার মেশিনটা একটু ভালো করে দেখাও, তখনকার দেখাইছিলাম এই যে মেশিনটা, তো ওই মেশিনে বসে বসেই ভাই আমি বানাই। তো যারা এরকমের মিথ্যে কথাগুলো অনেক ছোট করে কথাগুলো বলছেন এবং আমার সেটা শুনে খুব খারাপ লাগছে। তো আপনাদের মতন আসলে এত ছোট মন মানসিকতার মানে মন আমাদের না, যে সামান্য এই হিজাব নিয়ে আপনাদেরকে আসলে মিথ্যে কথা বলতে হবে। আমি আসলে কেমনভাবে বলছি আপনারা হয়তো কষ্ট পাচ্ছেন, আমি আসলে কষ্ট দেওয়ার জন্য বলতেছি না কথাগুলো, দয়া করে কেউ কষ্ট নেবেন না। কিন্তু যারা পজিটিভলি জিজ্ঞেস করেন বা জানতে চান তাদের জন্য আমি ডিজাইনটা দেখাইলাম, এখন পরেই দেখাইলাম না। তো পরে আবার যদি আমার মানে পরে দেখানোর জন্য যদি কেউ বলেন বা পর ফুলটা যদি দেখতে চান তাহলে কমেন্টসে জানাবেন, আমি পরের ভিডিওতে ফুলটা পরে আপনাদেরকে দেখাবো এবং কিভাবে বানাইছি সেটাও আমি প্রয়োজন আরেকটা নতুন একটা বানাই তারপর আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন। আর যারা নেগেটিভ কমেন্টস করেন ওইভাবে ছোট করে কাউকে কোনো কথা বলবেন না, না জেনে অন্তত পক্ষে।